Hello everyone, welcome back to my channel Arka's Lifestyle. কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। আমরাও কিন্তু তোমাদের ভালোবাসে অনেক ভালো আছি। আমি shilpa, আমার নতুন একটা vlog তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। তো চলো আজকেও একটা নতুন vlog শুরু করি তোমাদের সঙ্গে নিয়ে। সারাদিন কী করি না করি সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। পুরো vlogটা দেখতে থাকো, আশা করছি আজকে vlogটা তোমাদের অনেক ভালো লাগবে। আজকে হচ্ছে বুধবার, এখন বাজে প্রায় আটটা মতো। তো সকালে ঘুম থেকে উঠে চা খাওয়া হয়ে গেছে। এখন এই যে বেডশিটটা চেঞ্জ করে নিচ্ছি। আসলে দুদিন আগে চেঞ্জ করেছিলাম, আর প্রত্যেক দিন অর্ক এত পরিমাণে নোংরা করে না, বিছানার মধ্যেই সব কিছু করবে, খাওয়া বলো সব কিছু, হয়তো চিপস চকলেট যা কিছু খাবে বিছানার মধ্যে। তাই বেডশিট কিন্তু খুব তাড়াতাড়ি নোংরা হয়ে যায় আর চেঞ্জও করতে হয়। এমনিতে এখন আবহাওয়াটা ঠিকই আছে, যে পরিষ্কার করলে শুকাবে না এরকম ভয় আর নেই কো। তো যাই হোক চলো বেডশিটটা চেঞ্জ করে নিই। আর এই যে দেখতে পাচ্ছ গাদ্দার ওপরে কিন্তু একটা পলিথিন দিতে হয়েছে, অর্কর জন্যই দিতে হয়েছে। এমনিতে কিন্তু ও ডাইপার্স পরে থাকে, তাও যদি ডাইপার্স লিক করে তখন কিন্তু একটু অসুবিধা হয়, যে কারণে পলিথিনটা দেওয়া হয়েছে। তো যাই হোক চলো বেডশিটটা এখন চেঞ্জ করে নিই আর একে একে সব কাজগুলো করি, তোমরা দেখতে থাকো। আর আমার চ্যানেলে যারা নতুন বন্ধু আছো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা অন করে সবার আগে ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য। এদিকে আমি কাজ করছি আর অর্ককেও দেখো, ও কিন্তু অন্য কোথাও খেলবে না, আমি যখন যে জায়গায় থাকবো ও কিন্তু সেই কাজটাই করবে। তো যাই হোক চলো কাজগুলো একে একে করে নিই। আর ও কিন্তু সকালে আমাদের সঙ্গে উঠে পড়ে। আসলে কি বলতো, রাত্রে যেহেতু ঘুম হয় না, ও ঘুমাতে অনেকটা লেট করে, তারপরে মাঝরাতেও কিন্তু অনেকক্ষণ জেগে থাকে খেলা করে, যে কারণে আমাদের কিন্তু সকালে ঘুম থেকে উঠতে অনেকটাই লেট হয়ে যায়। তো যাই হোক বেডশিট কিন্তু আমার চেঞ্জ করা হয়ে গেছে, এখন বালিশের কভারগুলো চেঞ্জ করে নেবো। আর সকালে ব্রেকফাস্ট এখনও বানানো হয়নি, অর্কর খাবার কিন্তু করা হয়ে গেছে, যেহেতু ওকে একটু তাড়াতাড়ি খাইয়ে দিই, না হলে কিন্তু প্রচণ্ড পরিমাণের কান্না করে খিদে পেয়ে গেলে। আবার খিদে পেয়ে গেলে না উল্টো পাল্টা টুকিটাকি জিনিসও খেতে থাকে, তখন কিন্তু পেট ভরে গেলে আর খেতে চায় না। তো যাই হোক এখন ঝাড়ু দিয়ে নিচ্ছি, এরপরে পোছা লাগাতে হবে, তারপরে কিন্তু রান্নাঘরে যেতে হবে। আর সকাল আটটা থেকে কাজ শুরু হয়, প্রায় দুটো থেকে তিনটে অবধি কিন্তু আমি খুব ব্যস্ত থাকি, তারপরে একটু রেস্ট করার টাইম পাই। আর ওই টাইমটা অর্ক যদি ঘুমায় তাহলে আমিও কিন্তু একটু ঘুমিয়ে নিই। তো এই ঘরটা কিন্তু অর্কর খেলনা থাকে, ওর খেলনাগুলো কিন্তু এখন ওপরে তুলে রাখলাম, যেহেতু ঘরটা পরিষ্কার করব। আর এই যে ব্যালকনিটা এখন ধুয়ে নিচ্ছি। আর এখন যেহেতু গরমকাল পড়তে লেগেছে, ব্যালকনিটা কিন্তু খুব নোংরা হয়ে যায়, মানে সকালে যদি ধুয়ে রাখি না বিকেলের মধ্যে আর কিন্তু আসা যায় না, এত পরিমাণে ধুলো জমে যায়। তাও কিন্তু সকালবেলায় একবার করে পরিষ্কার আমি প্রত্যেক দিন করে রাখি।
তো যাই হোক, ঝাড়ু পোছা করে এখন চলে এসেছি রান্নাঘরে। আজকে করব লুচি। তো ময়দা মেখে নিয়েছি, লেচি কেটে রেখেছি। আর এই যে দেখো আমার লুচি ভাজা হয়ে গেছে। আর সঙ্গে করেছি কুমড়ো আলু দিয়ে একটা তরকারি। তো মাঝখানে ঝাড়ু পোছা করা আর কিছু শেয়ার করা হয়নি, প্রচণ্ড তাড়াহুড়োয় কাজগুলো করতে হয়েছে। তার কারণ সাড়ে দশটায় কিন্তু ওর পাপা বেরিয়ে যায়, এর আগে কিন্তু আমাকে সব কাজগুলো সেরে রাখতে হবে। তাই প্রচণ্ড ব্যস্ততায় কাটে আমার সকালটা। তো এই যে দেখো এখন খাবার দিয়ে দিয়েছি। আর লুচি কিন্তু Arka খুব পছন্দ করে, ওকে কিন্তু প্রথমেই একটা দিয়ে দিয়েছি, ও কিন্তু খেয়ে নিচ্ছে। আর ওর খিচুড়ি ওকে আগে খাইয়ে দিয়েছি, সকালে কিন্তু ওকে খিচুড়ি খাওয়াই। এদিকে দুপুরে লাঞ্চের ব্যবস্থাও কিন্তু করে নিচ্ছি, এখনও আমি ব্রেকফাস্ট করিনি। আসলে ওর বাবা চলে গেলে ব্রেকফাস্ট তো আমি একা করে নিতে পারবো, বাট রান্নাগুলো কিন্তু সত্যি করতে পারি না অর্ককে নিয়ে। তো এই যে আজকে পকোড়া কারি করব, তার জন্য এই যে মশলা করে নিয়েছি। আর এখন টক দই আর বেসন একসঙ্গে মিশিয়ে রেখেছিলাম, সেটা এখন দিয়ে দিলাম। তো যাই হোক চলো একে একে কাজগুলো সেরে নিই, এখনও ব্রেকফাস্ট করা বাকি আছে। আর অর্ককে খাইয়ে দিয়েছি, এখন আপাতত আমি ফ্রি, মানে অর্ককে এখন দেখতে হবে না, ও ওর পাপার কাছে এখন আছে। যেহেতু ওর পাপা অনেকটা টাইম ওর কাছে থাকে না, তাই সকাল টাইমটা বেশ অনেকক্ষণ খেলা করে। আর রবিবার হলে ওই যে বাচ্চাগুলো থাকে ওদের সঙ্গেও খেলে, বাট আজকে যেহেতু সবার স্কুল আছে তাই ওর পাপার সঙ্গে কিন্তু ও খেলছে। তো এইদিকে কিন্তু আমার পকোড়া কারির জন্য পকোড়া রেডি হয়ে গেছে, ওটা আমি এর আগেই ভেজে রেখে দিয়েছি। আর এদিকে বেগুন ভাজা করব আর উচ্ছে ভাজা করব, ওটাই কিন্তু এখন কেটে ধুয়ে রেখে দিয়েছি। আর পকোড়া কারি কিন্তু আমার রেডি হয়ে গেছে, শুধু বেগুন ভাজা আর উচ্ছে ভাজাটা করলে রান্না একদম কমপ্লিট হয়ে যাবে। তো প্রায় দশটা মতো বেজে গেছে, আমার কাজও কিন্তু প্রায় সব কমপ্লিট হয়ে গেছে, শুধুমাত্র বেডশিটটা ওটা কিন্তু কেচে নেব তাহলেই হয়ে যাবে। আর অর্কর পাপা কিন্তু ডিউটি চলে গেছে, আমার রান্না কিন্তু সব কমপ্লিট হয়ে গেছে। এদিকে বেডশিটটা এখন পরিষ্কার করে নেবো আর স্নান করে নেবো, তাহলে কিন্তু আমি একদম ফ্রি। আর এর মাঝে কিন্তু অর্ককে স্নান করানো হয়ে গেছে, ও এখন খেলছে। আর ওকে কিন্তু স্নান করিয়ে আর ঘুম পাড়ায় না, একদম দুপুরে খাবার খাইয়ে দিই, তারপরে কিন্তু একসঙ্গে ঘুমাই। আর না হলে ঘুমিয়ে গেলে কিন্তু সহজে উঠতে চায় না, তখন কিন্তু খাবার খাওয়াতে অনেকটা লেট হয়ে যায়। তো যাই হোক চলো, এই যে দেখো আমার রান্না হয়ে গেছে, স্নান টান করে অর্ককে খাওয়ানো হয়ে গেছে, ও ঘুমাচ্ছে। আর এদিকে কিন্তু খাবার রেডি, চলো এখন খেয়ে নিই। তো যাই হোক খাওয়া দাওয়া করে কিছুক্ষণ রেস্ট করে একদম সন্ধেবেলায় চলে এসেছি, এখন কিন্তু রেডি হচ্ছি। আসলে যাব একটা বার্থডে পার্টি আছে ওখানে। তো অর্ককে রেডি করানো হয়ে গেছে, আমি রেডি হয়ে নিচ্ছি। সেরকম একটা কিছু সাজিয়ে আসলে সিম্পল করে যতটা পেরেছি। আসলে বাচ্চা নিয়ে না সত্যি বলতে কোথাও যেতে ইচ্ছা করে না জানো তো, এবার কাছেই বলে আমাদের এখানেই বলে যাচ্ছি। তো রেডি হয়ে চলে এসেছি, অনেকটা লেট হয়ে গেছে। আসলে অর্ককে খাইয়ে তারপরে এসেছি, এখান থেকে ফিরতে যদি লেট হয়ে যায় ও কিন্তু ঘুমিয়ে যাবে, তারপরে কিন্তু ওকে আর খাওয়াতে পারবো না। তাই ওকে খাইয়ে একদম ফ্রি হয়ে এসেছি। তো এখানে কিন্তু সবাই চলে এসেছে, আমাদের একটু লেট হয়ে গেছে, তার জন্য কিন্তু কেক কাটিং হয়ে গেছে। এদিকে অর্ককে দেখো, ও কিন্তু খুব হ্যাপি জানো তো, অনেক লোক একসঙ্গে ওর কিন্তু খুব ভালো লাগে।
তো ও এখানে এসে থেকে কিন্তু অনেক আনন্দ করেছে। আর এমনি ও তো কিছু খেতে চায় না, ওই জন্য ওকে আলাদা করে খাওয়াতে হয়। তো এদিকে আমরা কিন্তু খাবার নিয়ে চলে এসেছি। আর এখানে অর্ক খাবার খাবে বলতে পাঁপড় ভাজা ছিল, ওটাই খাবে, এমনি কোনো খাবারও খেতে চায় না। আর ওর পেটটাও এমনিতে ভরাই আছে, ওই জন্য অতটা চিন্তা নেই। তো যাই হোক চলো খেয়ে নিই, তারপরে বাড়ি চলে যাবো। এমনিতেও অনেকটা লেট হয়ে গেছে, আমরা এসেছি তখন প্রায় নটা বাজে, তো অনেকটা লেট হয়ে গেছে। তো যাই হোক চলো ভিডিওটা আর বড় করবো না, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবে। দেখা হবে পরের একটা ভিডিওতে।